আপনাদের মধ্যে অনেকেই ফিঞ্চ পাখি পালন করেন, কিন্তু মজার ব্যাপার হলো এই পাখিটির খাবার কি এই ব্যাপারে অনেকেই জানেন না। বেশিরভাগ মানুষই দোকান থেকে বাজরিগারের খাবার কিনে নিয়ে এসে ফিঞ্চকে খাওয়ায়, কিন্তু ফিঞ্চ পাখি কিন্তু বাজরিগারের খাবার খায় না, বা বাজরিগারের খাবার খেলেও এটার মধ্যে ফিঞ্চের জন্য প্রয়োজনীয় সমস্ত পুষ্টি উপকরণ থাকে না। দেখেন, বাজরিগার একটা আকৃতিগতভাবে ফিঞ্চের থেকে 3-4 গুণ বড় সাইজের একটা পাখি, যেটার খাবারের চাহিদা, যেটার ডিম বাচ্চা করানোর জন্য যে ধরনের সিডমিক্সের প্রয়োজন হয় সেটার সাথে ফিঞ্চের সিডমিক্সে অনেক ব্যবধান রয়েছে। যেমন ফিঞ্চের খাবার তৈরির ক্ষেত্রে গুজি তেলের ব্যবহার করতে হয়, ফিঞ্চের খাবার তৈরির ক্ষেত্রে ক্যানারির ব্যবহার বাজরিগারের খাবারের থেকে তুলনামূলক বেশি করতে হয়। এই জিনিসগুলো বাজরিগারের খাবারে কোনোদিনই মেনটেন করা হয় না। তাছাড়া কাউন, চীনা এবং মিলেট সহ সমস্ত কিছুর ফরমেশনে কিছুটা ডিফারেন্স রয়েছে। এজন্য যারা বাজরিগার পাখির খাবারকে ফিঞ্চের খাবার মনে করে খাওয়াচ্ছেন তারা কিন্তু এর থেকে ভালো রেজাল্ট পাবেন না। হ্যাঁ, পাখি খাবে না তা নয়, ফিঞ্চকে আপনি যদি বাজরিগারের খাবার না অন্য কোনো খাবার যদি দেন, তাকে যদি আপনি কোনো খাবার না দিয়ে ভাতও খেতে দেন সে ভাতও খাবে, কিন্তু এর মানে এই না যে ভাত তার খাবার। সে বিপদে পড়লে এখন আপনাকে যদি কোনো কিছু না দেওয়া হয়, আপনাকে যদি 24 ঘন্টা আপনার সামনে যদি শুধু কলমি শাক রেখে দেওয়া হয় আপনি ওইটা খাবেন, কিন্তু ওই শুধু একটা জিনিস তো আর আপনার খাবার না। আপনি একজন মানুষ হিসেবে আপনার ডায়েট যেমন ভিন্ন, প্রতিটা পাখির ডায়েটগুলোও কিন্তু ভিন্ন ভিন্ন। আপনি বাজরিগারের খাবার দিয়ে ফিঞ্চের খাবারের চাহিদা মেটাতে পারবেন না এবং তাদের প্রয়োজনটাও মেটাতে পারবেন না। তো ফিঞ্চের খাবার কি? ফিঞ্চের খাবারের যে সিড মিক্সটা, এটা আমি আপনাদের দেখাচ্ছি। এই যে খাবারটা দেখতে পাচ্ছেন, এটা মূলত ফিঞ্চের জন্য স্পেশালি তৈরি করা। এটা জেব্রা ফিঞ্চ, বেঙ্গলি ফিঞ্চ, তারপর অন্যান্য আরও যে ফিঞ্চগুলো রয়েছে সব ধরনের ফিঞ্চের জন্য এটা স্পেশালি তৈরি করা। তো এই খাবারটা আমরা মূলত বিক্রি করছি 180 টাকা কেজি হিসাবে ফিঞ্চের খাবারটা। যাদের প্রয়োজন তারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, বা যদি আপনি প্যাকেজ নিতে চান ফিঞ্চের এই খাবারটাও কিন্তু আমরা প্যাকেজ হিসাবে বিক্রি করছি। প্যাকেজটার মধ্যে 3 কেজি খাবার থাকবে, সাথে ক্যাটেল ফিশ বোন থাকবে এবং মিনারেল ব্লক থাকবে। ক্যাটেল ফিশ বোন থাকবে 1.5টা, একটা আস্ত এবং একটা অর্ধেক, এবং মিনারেল ব্লক থাকবে এক প্যাকেট, ভেতরে 2 পিস। তো এই টোটাল প্যাকেজটা আমরা 600 টাকা করে বিক্রি করতেছি, 3 কেজির প্যাকেজটা ফিঞ্চেরটা। আর যদি আপনার শুধু খাবারের প্রয়োজন হয় তাহলে 180 টাকা কেজি হিসেবে আপনি নিতে পারেন। কিভাবে কিনবেন সে ব্যাপারে প্রথম কমেন্টে বিস্তারিত দেওয়া থাকবে, আর ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া রয়েছে এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, প্লাস এটাতে ফোনও করতে পারেন। এটাতে ফোন করলে আপনি আমার কাছে খাবার অর্ডার করতে পারবেন এবং আপনার ফিঞ্চের জন্য প্রয়োজনীয় খাবারটা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। কথা হলো, শুধু কি এই সিড মিক্সই ফিঞ্চ পাখির খাবার না, ফিঞ্চকে সিড মিক্সের পাশাপাশি আরও কিছু জিনিস দিতে হয়, যেমন মৌসুমি যখন যে শাকসবজিগুলো বাজারে পাওয়া যাচ্ছে সেগুলো দিবেন। শুধুমাত্র রুট ভেজিটেবল বাদে অলমোস্ট সব কিছু দিতে পারবেন। আর বাদাম টাইপের জিনিসগুলো এই ফিঞ্চকে দিবেন না, যেমন টিয়া পাখিকে বাদাম দেওয়া যায় বা কোকাটেলকে একটু একটু বাদাম দেওয়া যায়, বা নাট, বা অনেকে চীনা বাদাম দেয়, অনেকে কাজু বাদাম দুই এক খণ্ড ম্যাকাও ট্যাকাউকে খাওয়ায় বা অন্যান্য পাখিগুলোকে টুকিটাকি দেওয়া যায়। কিন্তু ফিঞ্চের ক্ষেত্রে হচ্ছে বাদাম জাতীয় জিনিস এবং বিন জাতীয় জিনিসগুলো নিষিদ্ধ। যেমন ধরেন আপনার অনেকে আছে বাজরিগার বা অন্যান্য পাখিগুলোকে বিভিন্ন সিমের বীজ খেতে দেয়, এটা উপকারী, কিন্তু এটা ফিঞ্চের ক্ষেত্রে কিন্তু এটা বিষক্রিয়ার সৃষ্টি করে, এই জন্য ফিঞ্চকে আপনি এগুলো দিতে পারবেন না। এগুলো বাদে অলমোস্ট বেশিরভাগ শাকসবজি দেওয়া যায়। তো যখন যে মৌসুমে যেটা পাওয়া যাবে তখন সেটা দেওয়ার চেষ্টা করবেন। সপ্তাহে 3 থেকে 4 দিন করে বিভিন্ন শাকসবজি ওদেরকে খাওয়ানোর চেষ্টা করবেন। তাছাড়া আপনার কাছে কিছু না থাকলে আপনি দুর্বাঘাস তুলে এনে দিলেও ওরা খাবে, এটা ওদের পছন্দ। এছাড়া আপনার যে ধরনের শাকগুলো রয়েছে, লাল শাক, ডাঁটা শাক, তারপর কলমি শাক, পুঁই শাক, এই সবগুলোই খাওয়ানো যায়। পালং শাকটা কিছুটা ঝুঁকিপূর্ণ, এটা না দেওয়াই বেটার। তবে একটা জিনিস খেয়াল রাখবেন, যদি শাক অতিরিক্ত সবুজ হয়, অনেক সময় দেখা যায় যে মাঠে বৃষ্টির সময়টাতে যদি ইউরিয়া সার প্রয়োগ করা হয় এবং শাকগুলো যদি অতিরিক্ত মাত্রায় সবুজ হয়ে যায়, আপনার কাছে যদি ডার্ক সবুজ মনে হয় তবে ওই ডার্ক সবুজ শাকগুলো দিবেন না, কারণ ওইটা কিন্তু বিষক্রিয়া সৃষ্টি করতে পারে কিছু কিছু কেসে। এজন্য এই ব্যাপারে একটু সচেতন থাকবেন। সবচেয়ে ভালো হয় আপনার নিজের চাষ করা যদি হয় বা নিজের বাসার যদি হয় সার টার ছাড়া সেটা খাওয়ানো, সেটা সবচেয়ে নিরাপদ আর সবচেয়ে উপভোগ্য এই পাখিগুলোর জন্য। তো যারা খাবার অর্ডার করতে চান আমার কাছ থেকে নিতে পারেন। খাবারটা ফ্রেশ, সম্পূর্ণ চকচকে, কারণ ফিন্সের খাবার আপনি যদি নিজে বানান তাহলে ভালো, আর যদি বানাতে না পারেন বাজারে কিন্তু এটার জন্য আলাদা কোনো খাবার পাওয়া যায় না। তাই আপনারা ফিন্সকে বাজরিগারের খাবার খাইয়ে আপনার পাখিগুলোকে অসুস্থ বানাবেন না, তাদেরকে অন্যরকম পুষ্টি উপকরণ দিবেন না, তাদের যেটা প্রয়োজন তাদেরকে সেইটা দেন। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে বলবেন, আর ভিডিওটি যদি এতটুকু উপকারী বলে মনে হয়ে থাকে চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন।